কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি? রাজনীতি করছে জামাত ইসলাম। আর এই প্রথমবারের মতন একটা ঘটনা ঘটেছে অনেকদিন পরে, অনেক অনেক দিন পরে। শুরুতে বলতে যাই, আওয়ামী লীগ বিএনপি যারা করে তাদের রাজনীতিটা একরকম, বাপ করে আওয়ামী লীগ, ছেলে করে বিএনপি, অনেক সময় মেয়ে করে জামাত ইসলাম, অথবা বিভিন্ন কিছু আমরা দেখেছি। কিন্তু জামাতের রাজনীতিতে একটা সিস্টেম আছে, রুলস। আমার পরিচিত কিছু মানুষ আছেন জামাতের সাথে কানেক্টেড, ভালো ভালো অবস্থানে আছেন তারা, এখন দু একজন কেন্দ্রীয় পদেও আছেন। তো তাদের পরিবারকে আমি দেখেছি, যিনি জামাতের বড় নেতা, ওনার স্ত্রী জামাতের মহিলা যেই সংগঠন আছে কানেক্টেড, নিয়মিত বয়ান শোনেন, তাদের দরবার হয়, বক্তব্য হয়, হোমওয়ার্ক থাকে। আবার ছেলে মেয়েদেরকেও একই টিমে তারা কানেক্ট করে আস্তে আস্তে আস্তে। মানে জামাত কোনো দল যদি মানে কোনো পরিবারের একজন লোক কানেক্ট হয় কর্তা, তাহলে স্ত্রী, ছেলে মেয়ে, ধীরে ধীরে তারা কিন্তু ফুল পরিবারটা জামাত হয়। আর এবার আমরা প্রথমবারের মতন কুমিল্লার 14 গ্রামে গতকালকে একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছি, জামাতের নারী সম্মেলন। হিউজ মানুষের কানেক্টিভিটি। আমরা এটা দেখলাম যে ভাবাই যায় নাই যে তলে তলে জামাত এত বড় একটা সমর্থন তারা তৈরি করছে, বা নারীদের কাছে তাদের আপনার কি বলা হয় যে গ্রহণযোগ্যতাটা এই লেভেলে চলে আসছে। 22শে ফেব্রুয়ারি 14 গ্রাম HJ সরকারি মডেল বিদ্যালয়ে জামাতের এই নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। আর জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি উপস্থিত ছিলেন। এখানে আমরা যদি দেখি যে কুমিল্লা এবং এর আশেপাশের এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জামাতের যে নারী সমর্থকরা আছেন তাদের অনেকেই এখানে উপস্থিত ছিলেন। তো আমরা যদি দেখি আপনার বক্তব্যের অংশে যেই উপস্থিতির ছবি দেখেছেন, বলা হচ্ছে এখানে কয়েক হাজার নারী সমর্থক যারা জামাতের বা নারী রোকন কর্মী তারা উপস্থিত হয়েছিলেন এবং they are doing a team work.
আওয়ামী লীগ সরকারের সময় মাঝে মাঝে আমরা দেখতাম যে এরকম ঘটনা ঘটতো, তখন মনে হইতো যে না, এটা ইসলাম বিরুদ্ধের একটা সরকার। দুইজন বোরকাওয়ালা মহিলা একসাথে দেখলে টেলিভিশনে আসতো যে গোপন বৈঠক থেকে জামাতের দুই নারী গ্রেপ্তার। জনগণ ভাবতো, ভাই এদেশে কি বোরকা পরা যাবে না, একটু কোরআন হাদিস বলা যাবে না? বাট Jamaat কিন্তু তলে তলে তাদের এই কার্যক্রম চালু রেখেছিল। 17 বছর পর এত টাইট সিকিউরিটি, গোয়েন্দা নজরদারি, জুলুম নির্যাতন, এই সব কিছু পার করে এই প্রথমবার কুমিল্লার 14 গ্রামে জামাতের যে নারীদের উপস্থিতি দেখা গেছে, এটা ভাববার কোনো কারণ নাই যে আওয়ামী লীগে খালি মহিলা লীগ আছে, বিএনপিতে খালি মহিলা দল আছে, জামাতে মহিলা Jamaat নাই। ইভেন কি পরিমাণ আছে। আর এরকম একজন মা শুধু নিজে হন না, সন্তানদেরকেও জামাতের দিকে ধাবিত করেন। আপনি খুব কম দেখবেন বাবা Jamaat, ছেলে আওয়ামী লীগ বা বিএনপি, খুবই রেয়ার। কিন্তু বাপ আওয়ামী লীগ, বাপ বিএনপি, ছেলে শিবির, আপনি অনেক পাবেন। জামাতের নতুন দিন জানি না কি আসবে, বাট অনেকটা দূর আগায় গেছে তারা রাজনীতিতে। ভোটের মাঠে হয়তো এটার প্রমাণ আসবে। ভালো থাকুন।